দুটো দিন ধরে এতটা শরীর খারাপ না, না চলতে পারি, না বসতে পারি, না শুতে পারি, না ঘুমাতে পারি। ঘুম তো নেই, এই ন মাসে তো চোখে চোখ থেকে কবে ঘুম চলে গেছে নিজেরই মনে নেই। খুব ক্লান্ত হয়ে পড়লেও চোখে ঘুম আসে, চোখ থেকে জল পড়লেও না চোখ বন্ধ করা মাত্রই ঘুম ভেঙে যায়, ঠিক মতো ঘুম হয় না, আর ভালোও লাগে না, মানে শরীরে আর এক ফোঁটাও এনার্জি থাকে না যে আমি ভিডিও বানাবো, পোস্ট করব। তবুও জানি না কতটা মোটিভেটেড নিজেকে করছি আর নিজে থেকেই মানে চলার চেষ্টা করছি, শুধু আমি নিজেই জানি। আর মানে কি বলবো, কখনো কখনো এতটাই শরীর অসুস্থ হয় যে মনে হয় না যে আর অ্যাক্টিভ থাকি, কারোর পোস্টে গিয়ে লাইক কমেন্টস করি বা কারোর ভিডিও দেখি, কারোর পোস্ট দেখি, ইচ্ছা করে না। কিন্তু ওই যে আবার দেখি ড্যাশবোর্ড রেড হয়ে যাচ্ছে, তো সেটাকেও তো গ্রিন করতে হবে। অনেক কষ্টে কালকে আমি ড্যাশবোর্ডটাকে গ্রিন করতে পারলাম, সেটা দেখে খুব ভালো লাগছে। এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিয়েছি, তারপর যেটা থাকে নেট ফলোয়ার সেটা বাড়িয়ে নিয়েছি, মোটামুটি কাজ করছি। মানে কালকে সব কিছু গ্রিন হতে দেখে আমার এত ভালো লাগছে না, যেরকম আমার চার পাঁচটা গ্রিন আছে, ওরকম আমার প্রোফাইলটাও কিন্তু গ্রিন হয়ে গেছে। মানে এতটা মানে খুশি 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 লাগছে না, তাই ভাবলাম ভিডিও করি, ভিডিওর মাধ্যমে জানাই তোমাদের সবাইকে। আর এই অসুস্থতা মানে কি বলবো, পেট ভারী হয়ে গেছে তো, আর পা পায়ে একটু লেগেছিলো, আর হাঁটতে পারি না ঠিক মতো আগের মতো, আর চলাফেরা করতেও কষ্ট হচ্ছে, আর এর জন্যই আরও বেশি একটু টায়ার্ড হয়ে যাচ্ছি রাতের বেলার দিকে। কালকে আবার রাত্রেবেলা স্নান করেছি, স্নান করার পরে সর্দি লেগে গেছে, সর্দিটা পুরো জমে আছে, পুরো মাথা ধরে আছে। এই দু জায়গায় খালি কালি খালি শুধু ভাইকে দিয়ে টেপাচ্ছি, ভাই একটুখানি টিপে দে মাথাটা, তো ভাই আমার কাজ করে দিচ্ছে। পাগুলো তো ফুলে ঢোল হয়ে আছে, হাঁটতে পারি না। আর পা তো এবছর ফার্স্ট টাইম আমার পা ফাটলো, আমার কোনো দিন পা ফাটে না, মানে আমার এত একত্রিশ বছর বয়সে আমার কোনো দিন পা ফাটেনি, কিন্তু এই ফার্স্ট টাইম আমার পা ফাটলো। মানে এত ওভার ওয়েট হয়ে গেছে না, যার জন্য হয়তো আমার ভারটা আর আমার পা দুটো নিতে পারছে না, যার জন্য পা ফেটে গেছে। এত এত গরম আজকে, ওয়েদারটা কেমন বলছি, পুরো মেঘলা আকাশ দেখতেই পাচ্ছ, পুরো মেঘলা মেঘলা আকাশ, আর রোদ নেই, কিন্তু একটা বাজে গরম রয়েছে। তার মধ্যে না এত লোডশেডিং হয়, কারেন্ট চলে যায়, কি বলবো। আমার নতুন যে বাড়িটা হচ্ছে সেখানে কিন্তু কারেন্টের প্রবলেম নেই, আমার যেহেতু পুরোনো মিটারটা সেখানে শিফটিং করেছি, কিন্তু ওই মিটারে না কারেন্ট যায় না। আর এই লাইনে এত কারেন্ট যায়, এত বিরক্ত লাগে, রাত্রেবেলা দুটো পর্যন্ত কারেন্ট থাকে না। মানে বুঝতে পারছো আমার এই গরমের মধ্যে, এই সিচুয়েশানের মধ্যে কারেন্ট থাকে না, মানে কীভাবে আমি রয়েছি। তো প্রচণ্ড বাজে সিচুয়েশান, কিছু করার নেই আমাকে, মানে কন্টিনিউ হয়ে গেল, নটা মাস কেটে গেল এইভাবে। নটা মাস না, আমি জাস্ট বাড়ি ছেড়েছি হচ্ছে তিন মাস হচ্ছে, তিন মাস, হ্যাঁ তিন মাস হচ্ছে, আর আমি এখানে এসেছি হচ্ছে দু মাস। তো ইচ্ছা তো ছিল বরের বাড়িতে থাকবো, কিন্তু বড় ইচ্ছা ছিল যে আমি আমাকে নিয়ে যাবে তার বাড়িতে রাখবে, কিন্তু কিসমতে নেই, ব্যাড লাক আমার, কি করা যাবে, কিছু করার নেই। ওই দেখো দেখতে পাচ্ছ আমার পুরোনো বাড়ি, আর আমি এখন এখানে কি করব বলো? কালকে অনেক দিন পর একটু সাজুগুজু করলাম, টিপ পরেছিলাম, টিপটা এখনও ওঠেনি, কাজল টাজল উঠে গেছে, উঠিয়ে ফেলেছি। কালকে বললাম না বাড়ি এসে স্নান করেছি, প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর এই স্নান করাটাই কাল হয়ে গেছে কালকে, আমার সর্দি লেগে গেছে, ওষুধ তো খেতে পারবো না, কিন্তু মানে খুব অস্বস্তি লাগছে ভিতরে, এত মাথা যন্ত্রণা করছে। তো চলো আর ভিডিও লেন্দি করছি না, ভালো থেকো সবাই, খুব মন দিয়ে কাজ করো আর ড্যাশবোর্ড গ্রিন করে নাও আমার মতো। যতটাই মানে প্রবলেম আসুক না কেন, দেখো কথা বলতেও পারছি না, যতটাই প্রবলেম আসুক না কেন চেষ্টা করো অ্যাক্টিভ থাকার, লাইক কমেন্টস করার, নিজের ফটো ভিডিও পোস্ট করার, আর অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, এটাই বলবো। চলো টাটা, বাই।